আসসালামু আলাইকুম দর্শক, My to kobutor ghor থেকে স্বাগতম। তো দর্শক, আজকে আমরা কবুতর ঘরে নতুন একটা খাবার আনছি, অবশ্যই আপনারা দেখবেন। নতুন না, এটা জাতীয় খাবার। এই যে না ধান। দর্শক, অনেকদিন পর ধান। এক পট দিলাম, আরেক পট দিতেছি, খাওয়া শেষ হয়ে যাবে। বাস, এই দেখুন মুরগি। এখন দুপুরবেলা খাবার দিতেছি। পানি দেওয়া আছে, পানিও দিতে হবে, চেঞ্জ করতে হবে। কবুতরগুলো সব খোপ থেকে বের হয়ে আসছে, ডিম সব থিয়ে চলে আসছে। এই যে এই খোপও কবুতর নাই। দর্শক, একবারে এদেরকে অল্প ধান দিলে এরা খাওয়া পেট ভরে যায় অল্প কিছুতেই। দেখুন এখনো কতগুলো ধান পড়ে আছে, এই দেখুন। তারপরও ওরা, এই যে একজন মাত্র ভিতরে ঢুকলো আমার মাথার উপর দিয়ে, ও ওই যে ও তো খেয়ে দিয়েই আবার চলে গেল। এখনো তো পানি খাওয়া হয় না দর্শক, পটে তো পানি নেই। তারপরও ও খেয়ে দিয়ে একদম চলে গেল ওর বাসস্থানে ডিম ওষুধ দিতে। দেখুন দর্শক, আমাদের ঘুঘু এই আমাদের মুরগি ঘরে থুইছিলাম। এখন আমরা দেখব ঘুঘুর ডিম পাড়তে বসছে দর্শক, মানে ডিম পারবে প্রস্তুতি নিচ্ছে। সেই জিনিসটা আজকে আপনাদেরকে দেখাবো, এই জন্য ভিডিওটা করা। জিনিসটা এই যে দেখুন দর্শক, এখানে আমি কিছু শিকড়, গাছের শিকড় দর্শক দেখতে পেলেন গাছের শিকড়, শিকড়গুলো আমি এখানে এনে দিয়েছিলাম গেটের সামনে। ওরা কি করছে, ওইভাবে গুছিয়ে থুইছে যে ডিম পারতে পারে, ভালো মতন ওষুধ দিতে পারে। এইভাবে সবগুলোকে দিব। এই তো ভাষা বেঁধে ফেলেছে, আর কদিন পরেই ডিম পারবে, অবশ্যই আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। এই যে আমাদের মুরগি বাচ্চাগুলো, দর্শক, আজকে একটা আপনাদেরকে বলি, এরা রাত্রিবেলা কোথায় থাকে। রাত্রিবেলা এই ঝাঁপগুলো সব নামা থাকে, উপরে ঝাঁপ বাঁধা আছে, যেটাকে বলে এই যে সাইডে দেখুন, এই যে ত্রিপল জিনিসটা আমরা এই সাইডেও দিয়ে দিই। আর এরা থাকে তো এই যে এই খাঁচায়। দর্শক দেখুন, এটা বাঁশ দিয়ে বানা, না গ্রাম অঞ্চলে এগুলা খাঁচা দিয়ে ডিম পারে, উষুম দেয়। এই যে একজন তো ঢুকছে, এরা তো রাত হইলেই এরা ঢুকে। দর্শক দেখছেন, খাঁচার উপরে বসে আছে, আর জায়গা নাই। দর্শক ওই দেখুন, আমাদের ঘুঘু তো এখনো কাম চলতেছে, কি কি খড়ি কোন জায়গা থেকে আনতেছে দেখুন। আমি তো ওই দরজার সামনেই ফেলে থুছিলাম, ও তো নিয়ে যে ওর সরার ওইখানে থুইছে। গরুগুলো খাবার পর্যাপ্ত পর্যন্ত আমরা দেই, খাবার পানি সবসময় ওদেরকে দেওয়া থাকে। আর এই দুইটা মুরগি জ্বালাইতেছে দর্শক। আমাদের এই মুরগির বাচ্চাগুলোর মধ্যে সবচেয়ে বড় মুরগি বাচ্চাটা হলো ওই যেটা, এটা হলো আমাদের মুরগির বাচ্চাদের সবচেয়ে বড় মুরগি। সবাই বলতেছে এটা মোরগ, এটা মোরগ হবে, এটা মোরগ। তা আমি জানি না এটা কি। এই যে মুরগি, এটা মুরগি। তো দর্শক, কবুতরগুলো পানি খেতে যাচ্ছে, ড্রাম তো ফাঁকা, এখন আমি অবশ্যই পানি দিব। চলুন দেখুন দর্শক, আমি বাইরে হইতেছিলাম, তখনই দেখলাম যে ঘুঘু ওইখান থেকে একটা নড়ি নিয়ে এসে এখানে তুলো। দৃশ্যটা আপনাদেরকে দেখাতে পারলাম না, অবশ্যই সুযোগে থাকবো আমরা, আপনারা দেখতে থাকুন। ঘুঘুটা কিভাবে দেখতেছি দেখুন, এক চোখ দিয়ে আর শুনতেছি। ওই যে খড়ি, খড়িগুলো বড় হয়ে গেছে, ছোট করে দিতে হবে।
সবাই এই ঘুরগুলাকে দুবা ঘাস দেয়, অবশ্যই আমরা দুবা ঘাস এনে দিব ইনশাল্লাহ। মুরগিগুলা খাবার পানি দেওয়া শেষ, ওরা পানি খাচ্ছে, খাবার খাচ্ছে। কবুতরগুলোকে খাবার দিলাম, এখন পানি দিব ইনশাল্লাহ। খাবার তো এখনো খাচ্ছে দর্শক, খাবার এখনো আছে, এখনো খাচ্ছে। এই ধান দেওয়া অনেক লাভ আছে, একটু দিলেই পেট ভরে যায়, ভুট্টা আরো দ্বিগুণ লাভ। তো দর্শক আমরা পানি দিব ইনশাল্লাহ। দেখুন দর্শক, পানি আমার হাতে, এখন যাচ্ছি কবুতরকে পানি দিতে। পানি থুইতেই দর্শক কবুতর হাজির। আমরা কবুতরদেরকে ইউরোকোট খাচ্ছি, 1 লিটার পানির সাথে 1 গ্রাম। দর্শক দেখুন কতক্ষণ খেলো, ওরা তো খেতেই থাকে, খেতেই থাকে, খেতেই থাকে। এই যে আমাদের বিউটি হুমা, এই মুরগির মতন খায়। ওর নাকটা তো বাঁকা দর্শক, মুখটা ঠোঁটটা দেখুন শেপটা কিরকম। তো দর্শক আজকে এই পর্যন্ত, পরে ভিডিওর জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।